এবার এবার কি হয়েছে, কি হয়েছে এখানে, কি হয়েছে?
আমাদের দোকানের মালের দাম শুনে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আরে ভাই সত্যি কাপড়ের দাম শুনে নাকি দেখছি তোমার কাস্টমার মাথা ঘুরে পড়ে গেছে, হসপিটাল নিয়ে গেল।
হ্যাঁ ভাই সত্যি ভাই। হ্যাঁ ভাই, কাপড়ের দাম শুনে মাথা ঘুরে একবার পড়ে গেল। ভিতর দিয়ে তোমার দেখা, ভিতর দিয়ে এসো।
তো চলো দেখি তোমার কাপড় দেখি।
তো হুডি যখন নতুন ট্রেন্ডিং এ চলছে, সোয়েটার ভাই, premium quality, extra premium quality. এর মধ্যে ব্যাগ উইন সোয়েটার, এটা মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা।
আরে বাবা, এটা আরো সুন্দর। এর দাম কত আছে? মাত্র তিনশো। খুবই সস্তা, তিনশো টাকা দিচ্ছে এত সুন্দর কাপড়, খুব পুরো মাল, ঠিক আছে ভাই।
আবার জ্যাকেটস ভাই, ভাই এইটার মাত্র পাঁচশো টাকা ভাই।
এর রেট কত আছে? এত সস্তা। তোমাদের জায়গার নাম কি?
আবার যারা মোরগ্রাম বাস স্ট্যান্ড মানুষের।
আরে ভাই যেটা দেখছি সেটাই তো পছন্দ হয়ে গেছে আমার। এতক্ষণে বুঝতে পারলাম আমি কাস্টমারটা ওই জন্য মাথা ঘুরে পড়ে গিয়েছিল। আরে ভাই কোনটা নেবো আমি ভেবে পাচ্ছি না, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
তো জায়গার নাম কি বললো? নিরলে মোরগ্রাম বাস স্ট্যান্ডে। তো দোকানটা আছে, দোকানের নাম কি ভাই?
দোকান আমার স্টাইল রুম ভাই।
তো বন্ধুরা আপনারা দেখলেন বা শুনলেন ভাইয়ের মুখ থেকে, এই ভাইটার মুখ থেকে। তো নিরলের মোরগ্রাম মোড় বাস স্ট্যান্ডে আপনারা আসবেন স্টাইল রুমে, তো অনেক রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন বাগি পেয়ে যাবেন এই যে এত সস্তা দামে। ভাই যে কোনো মানুষেরই মাথা ঘুরবে। তো বন্ধুরা শুধু এখানে এই যে শীতের সাইজ তা নয়, শার্ট টি শার্ট সব রকমের পাওয়া যায়, jeans cotton সব পাওয়া যায়।
তোমার shirt, T shirt, jeans, cotton pant.
আপনারা আসুন স্টাইল রুম, তা সকলে এসে কেনাকাটা করুন, এখানে সব রকমের আইটেম পাওয়া যায়।
ভাইয়ের নাম করে যারা আসবে, যে ভাইয়ের চ্যানেল দেখে বা সাবস্ক্রাইব করে ভাইকে লাইক করে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই,
আমার নাম করে যদি কেউ আসো, ঠিক আছে, আমার ফলোয়ার্স যারা আছো বা আনফলোয়ার্সও যারা আছো, যদি এসে আমার ভিডিও দেখাও বা আমার নাম করো, তো ভাই আলাদা করে পার্সোনাল ভাবে তোমাদেরকে ডিসকাউন্ট দেবে।
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
তো অবশ্যই তোমরা এসো, কেনাকাটা করো। আর আমি কিছু দেখাচ্ছি মানে কি কি আছে, তো তোমরা একটু দেখে নাও, ঠিক আছে।
একটু দেখে দাও, একটু দেখে দাও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বড় একটা আয়না লাগানো আছে। তো আপনারা টি শার্ট হোক, প্যান্ট হোক বা শার্ট হোক বা গেঞ্জি হোক, যে কোনো জিনিস এখানে আপনারা পরে দেখতে পারবেন। যদি ভালো না লাগে চেঞ্জ করে অন্য কিছু নিতে পারবেন।
এসো, প্রচুর আইটেম আছে, সব আইটেম দেখানো সম্ভব হচ্ছে না, তোমরা এসো, সব আইটেম তোমরা দেখো।